আইপিএলের চার নম্বর ম্যাচ অনুষ্ঠিত হলো বিশাখাপট্টনম স্টেডিয়াম, দিল্লি এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে, যেখানে দিল্লি টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। কিন্তু দিল্লির ডিসিশন ততটাও ভালো হয়নি। ব্যাট করতে আসে লখনৌর হয়ে মিচেল মার্শ এবং অ্যাডাম মার্করাম। মিচেল মার্শ শুরু থেকেই একের পর এক বড় বড় ছক্কা মারতে শুরু করে দেয়। শুরুতেই মনে হচ্ছিল লখনৌর টিম বড় স্কোর খাড়া করবে। অন্যদিকে অ্যাডাম মার্করাম খুব সুন্দর খেলছিল, কিন্তু ব্যাড লাক দলগত ছেচল্লিশ রানের মাথায় ক্যাচ আউট হয় অ্যাডাম মার্করাম। এবারে ব্যাটিং করতে আসে নিকোলাস পুরান। বন্ধুরা, তারপরে মিচেল মার্শ এবং নিকোলাস পুরান বিধ্বংসীভাবে ব্যাটিং করতে থাকে। এখানে একদিকে মিচেল মার্শ দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল এবং অন্যদিকে নিকোলাস পুরান আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং চালিয়ে যায়। মনে হচ্ছিল দুজনের মধ্যে রেস লেগেছে কে বেশি ছক্কা মারতে পারে, কেননা এই দুজন ব্যাটসম্যান এক ওভারে তিন থেকে চারটে করে ছক্কা মারছিল। এরকম মনে হচ্ছিল দিল্লি টিমের আজ ভালো মতোই খবর নিবে লখনৌ সুপার জায়ান্টস। দুজনে মিলে অসাধারণ ব্যাটিং করে টিমের স্কোর একশো রানের উপরে নিয়ে যায়। এর মধ্যে মিচেল মার্শ তার ফিফটি পূরণ করে। এই ম্যাচ দেখে মনে হচ্ছিল এরা দুজন খুব তাড়াতাড়ি সেঞ্চুরি বানিয়ে নেবে, কিন্তু তখনই একশো তেত্রিশ রানের মাথায় মুকেশ কুমার মিচেল মার্শকে আউট করে দেয়। আর মিচেল মার্শ ছয়টি চার এবং ছয়টি ছক্কা মেরে ছত্রিশ বলে বাহাত্তর রান বানায়। এরপরে ব্যাটিং করতে আসে টিমের অধিনায়ক ঋষভ পন্থ, কিন্তু ততক্ষণে নিকোলাস পুরান তার ফিফটি পূরণ করে ফেলে। টিমের অধিনায়ক ঋষভ পন্থ কোনো খাতা না খুলে কুলদীপ যাদবের বলে আউট হয়ে যায়। তারপরে ব্যাটিং করতে আসে ডেভিড মিলার, কিন্তু ঋষভ পান্তের আউট হয়ে যাওয়ার পরে দিল্লির টিম গেমে ফিরে, কারণ তারপরে লখনৌ সুপার জায়ান্টসের একের পর এক উইকেট পড়তে থাকে। নিকোলাস পুরান পঁচাত্তর রান করে মিচেল স্টার্কের বলে বোল্ড আউট হয়ে যায়। নিকোলাস পুরান ষাটটি ছক্কা এবং ছয়টি চারের বিনিময়ে পঁচাত্তর রানের তুফানি ইনিংস খেলে, যেখানে লখনৌকে দেখে মনে হচ্ছিল দুইশো চল্লিশ রানের অধিক করবে, কিন্তু কোনো মতে লাস্ট ওভারে ডেভিড মিলারের দুটো ছক্কার বিনিময়ে দুইশো নয় রান বানাতে সক্ষম হয় লখনৌ, যেখানে দিল্লির হয়ে মিচেল স্টার্ক তিন উইকেট এবং কুলদীপ যাদব দুই উইকেট নেয়। এবার ম্যাচ জেতার জন্য দিল্লিকে দুইশো দশ রান করতে হবে। দিল্লি যখন ব্যাটিং করতে আসে তাদের শুরুটা একদমই ভালো হয়নি, কেননা সাত রানের মাথায় তিন উইকেট পড়ে যায়, যেখানে জ্যাক ফ্রেজার এক রান এবং অভিষেক পোরেল কোনো খাতা খুলতে পারেনি। আর এই দুজন শার্দুল ঠাকুরের বলে প্রথম ওভারেই আউট হয়। তারপরে সিদ্ধার্থ সামির রিজভিকেও আউট করে দেয়। দিল্লির অধিনায়ক আকসার প্যাটেল এবং ফ্যাফ ডুপ্লেসি দুজনে মিলে পাওয়ার প্লেতে পঞ্চাশ রান বানিয়ে দেয়। ঠিক পঞ্চাশ রানের মাথায় আকসার প্যাটেল ভুল শট খেলার কারণে আউট হয়ে যায়। তার কিছুক্ষণ পরে পঁয়ষট্টি রানের মাথায় ডুপ্লেসিও আউট হয়ে যায়। ট্রিস্টান স্টাবস, আশুতোষ শর্মা খুব সুন্দর একটি পার্টনারশিপ করে। তখন দলগত সংগ্রহ গিয়ে দাঁড়ায় বারো ওভারে একশো এক, কিন্তু আট ওভারে দিল্লিকে জেতার জন্য একশো নয় রানের প্রয়োজন হয়। দিল্লির সব থেকে বড় ঝটকা তখন লাগে যখন একশো চৌত্রিশ রানের মাথায় ট্রিস্টান স্টাবস আউট হয়ে যায়। তারপরে ব্যাটিং করতে আসে ভিপরাজ নিগাম। ব্যাটিং করতে এসে ম্যাচের মধ্যে নতুন করে জান ঢেলে দেয়, কেননা ভিপরাজ পনেরো বলে উনচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে, যেখানে দিল্লিকে ম্যাচের অনেক কাছে নিয়ে আসে। একটা সময় আসে যখন নয় বলে দিল্লিকে জেতার জন্য আঠারো রান করতে হবে। এখানে আশুতোষ শর্মার জন্য যাই বলবো অনেক কম বলা হবে, কেননা লাস্ট ওভারের তৃতীয় বলে ছক্কা মেরে দিল্লিকে হারা ম্যাচ জিতিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের খেলায় আশুতোষ শর্মার ব্যাটিং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।